কোনো গুঞ্জন নাই ভাই, আর বলো না এগুলা।
মানে প্রেমের গুঞ্জন এই তো।
না, কোনো প্রেমের গুঞ্জন না।
আমরা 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 কিন্তু এই ক্যামেরার সামনে বা ফিল্ম ছাড়াও আমাদের একটা ফ্যামিলি রিলেশন আছে কিন্তু এটা।
না, একটু আগে বলছে তাল গাছ ভালোবাসি, এটাকে আবার অন্য ইস্যু তৈরি করবে, ওই জন্যই বলছি।
না, এটা তুমি এটাকে
সেক্ষেত্রে আপনার ধামাকাটা কবে আসবে আসলে? এত বড় ধামাকা,
এটা একদম অন্য কথা, এটা ভালো লাগে গ্রিপে নেওয়া ঠিক না, কারণ আর্টিস্ট আমরা, আমার সঙ্গে একসঙ্গে কাজ করবো, এটাই স্বাভাবিক কথা। আমি হিরো, তারা হিরোইন, কোনো না কোনোভাবে তো দেখা হবেই যেহেতু কাজ করছি। সো আমার ভালো লাগে সবসময় যে আমি ভালো আর্টিস্টের সঙ্গে কাজ করতে পেরেছি বা পারছি, এটা আমার জন্য অনেক শিক্ষার ব্যাপার আর কি। আর সাকিব ভাইয়ের সঙ্গে যারা কাজ করেছে, ইভেন আমিও কাজ করেছি, তা আমার মনে হয় কোনো না কোনো কিছু শিখেছে। সো সেই শিক্ষার জায়গা থেকে আমার মনে হয় আমিও যেমন শিখেছি, আমার কোয়ার্টিস্ট যারা, যাদের সঙ্গে আমি কাজ করছি তারাও শিখেছে, তারা একটু বেশি শিখেছে, সেটা থেকে হয়তো আমাকে কিছু শিখাবে, এটা হতে পারে।
মানুষ গরু ঘাস খায়, মানুষ গরু খায়, তার মানে মানুষও ঘাস খায়। মানে হচ্ছে
মানে কথা আমি যেটা বললাম
আমরা সাকিব ভাইয়ের সাথে কাজ করছি, ও আমাদের সাথে কাজ করতেছে, তার মানে সাকিব ভাইয়া যেটা আমরা যা শিখেছি সাকিব ভাইয়ের কাছ থেকে ও শিখতেছে, তার মানে একে
হ্যাঁ, আমি সেটা শিখছি হিসাবে সেটাই আসছে আর কি, এটাই।
সোজাসুজি না বলে একটু ঘুরিয়ে বললো আর কি।
আমরা ঘুরিয়ে কথা বলতে পছন্দ করি।
ভাই মুজাহিদ ভাই,
আপনারা তো এখন প্রায় এক সময় দেখা যাচ্ছে, সামনে আপনাদের কোনো সিনেমার কোনো ছবি দেখা যাবে কিনা?
ইনশাল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমার প্রযোজক, আমার ডিরেক্টররা যদি মনে করে যে দুজনকে জুটি হিসেবে নিবে, অবশ্যই দেখা যাবে। বাট আমরাও প্রিপারেশন আছে আমাদের, আমরা প্রস্তুত আছি, কোনো সমস্যা নাই।
আপনার সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে আপনাদের যে ছবিগুলো আপনারা শেয়ার করেন দারুণভাবে প্রশংসিত হচ্ছে। অনেকে গুঞ্জনই করছে যে আসলে তাদের কোনো কাজ খুব শীঘ্রই আসছে কিনা বা আসবে কিনা, বা যার প্রমোশনাল হিসেবে তারা একসাথে এগুলো করতেছে, আসলে কোনো কাজ সামনে আসছে কিনা?
আসতে পারে, এখনো আমাদের কোনো ওরকম লক হয় নাই, বাট আমাদের কাছে তো অনেক স্টোরি আসে, এখন দেখা যাক। বাট এই যে দেখেন আমরা এখানে একসাথে পারফর্ম করছি, এখানে আপনারা একসাথে ছবি তুলছেন, তার মানে কি আমরা একসাথে সিনেমা করছি? সো বেসিক্যালি বিভিন্ন কাজের থ্রুতেই দেখা হয়। আর ইনশাল্লাহ, যেহেতু আমরা আর্টিস্ট,
আর তারপর আমি সারাদিনই কয়েকটা ক্যামেরাতে আমি বলেছি যে we are family member, আগে থেকে আমরা পরিবারের একজন।
কিন্তু সোশ্যাল মিডিয়াতে তো যে জন্য গুঞ্জনগুলো উঠছে মায়ের সাথে একটা ইয়ে,
হ্যাঁ,
কোনো গুঞ্জন নাই ভাই, আর বলো না এগুলা,
এরকম মানে প্রেমের গুঞ্জন এই তো।
আমরা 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 কিন্তু এই ক্যামেরার সামনে বা ফিল্ম ছাড়াও আমাদের একটা ফ্যামিলি রিলেশন আছে কিন্তু
না, কোনো প্রেমের গুঞ্জন না।
না, একটু আগে বলছে তাল গাছ ভালোবাসি, এটাকে আবার অন্য ইস্যু তৈরি করবে, ওই জন্যই
এটা।
না, এটা তুমি এটাকে করছো, এটা ওরকম
বলছি।
আচ্ছা যাক,
কিছু না।
অন্যভাবে নেওয়ার সুযোগ নেই।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আমাদের মধ্যে এই যে আমাদের একটা ভালো সম্পর্ক, এটা সবার সাথে সবার ভালো সম্পর্ক হওয়া উচিত, ঠিক আছে?
উচিত, রাইট।
হ্যাঁ, এটা ক্লিয়ার করলে তো মানুষ জানে।
আমরা একজন আরেকজনের সাথে না ক্লিয়ার করার কিছু নয়, যদি কারোর সাথে কিছু থাকে তখন ক্লিয়ার করবো যে হ্যাঁ ওর সাথে কিন্তু আমার কথা আছে।
আপু, আর একটা বিষয় হচ্ছে পর্দার নায়িকা মানুষের সঙ্গে মিশেছেন নির্বাচনকে কেন্দ্র করে, সেখান থেকে আবার পর্দায় ফিরছেন, আসলে এই জার্নিটা কেমন ছিল যদি ছোট করে জানতেই চাই।
মাঝে মধ্যে
আমি খুবই ব্লেসড, আমার এত এত অভিজ্ঞতা হয়েছে, আমি এত অভিজ্ঞতা নিয়ে ঘরে ফিরেছি।
এটা আসলে বলার কোনো অপেক্ষা নাই। আমি বলবো যে মানে এটা আমার জীবনের বেস্ট লেসন ছিল। এত মানুষের কাছাকাছি একদম আমি গেছি, ঘরে ঢুকে গেছি।
ক্যামেরা ক্যামেরা।
হ্যাঁ, আমি যেমন হচ্ছে যারা আমাদের সিনেমা।